আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
কি চাইলেন, কি চাইলেন মায়ের কাছে?
হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। আজ উত্তর চন্দননগর গড়বাটিতে রাজরাজেশ্বরী মায়ের কাছে পুজো দিয়ে তার জনসংযোগ যাত্রা চুঁচুড়া বিধানসভায় শুরু করলেন। অগণিত মানুষ একবার দিদি নাম্বার ওয়ানকে দেখার জন্য উৎসুক হয়েছিলেন। মানুষের জমজমাট উপচে পড়েছিল রাজরাজেশ্বরী তলা মন্দির চত্বরে। মায়ের কাছে গোলাপের মালা সহ শাড়ি, আলতা, সিঁদুর দিয়ে পুজো দিলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। মানুষের সঙ্গে হাত মেরে ও হাত জোর করে তার প্রথম সাক্ষাৎ করলেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনেখালির বিধায়িকা অসীমা পাত্র, চাপদানি বিধায়ক অরিন্দম গুইন, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, কর্মদক্ষ নির্মাল্য চক্রবর্তী সহ হুগলি চুঁচুড়া পৌরসভা পৌরপ্রধান, তৃণমূলের সকল জনপ্রতিনিধিগণ, সকল পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সকল সদস্য ও অগণিত কর্মী সমর্থক। মন্দিরে পুজো দিয়ে হুটখোলা জিপে রচনা বন্দ্যোপাধ্যায় তার জনসংযোগ যাত্রা শুরু করলেন। পুজো শেষ করে আমাদেরকে বিশেষ প্রতিক্রিয়া দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। মায়ের কাছে একটা ইচ্ছা, সকলকে ভালো রেখো।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।